হাদিসের একটা ঘটনা বর্ণনা করেছেন, আল্লাহ পাক কাল হাসরের ময়দানে নেকি বদি ওজন করবেন, করবেন কি না? নেক আর বদ ওজন করবেন কিভাবে? এক পাল্লাতে নেক, আরেক পাল্লাতে গোনা। গোনাগুলি এক পাল্লাতে রাখবেন, নেকগুলি আরেকটাতে মধ্যে রাখবেন। এখন ওজন করে দেখা যাবে কোনটা ভারী। যদি নেকের পাল্লা ভারী হয় জান্নাতি হবে, যদি গোনার পাল্লা ভারী হয় কি হবে? জাহান্নামী হবে। ফায়সালা। কিন্তু বিচারক হলেন একজনকে আল্লাহ। ফেরেশতারা নেকি বদি ওজন করতে পারবে, যদিও ফয়সালা কি নেকি পাল্লা ভারী হইলে জান্নাতি, গোনার পাল্লা ভারী হইলে জাহান্নামী। তারপরেও ফেরেশতারা তাকে জান্নাতে জাহান্নামে দিতে পারবে না, আল্লাহ পাকের হুকুম লাগবে। কি বলেন, ঠিক না বেঠিক? কিতাবে বর্ণনা করেছেন, ফেরেশতারা নেকি বদি ওজন করার পরে দেখা গেল এক বান্দার গোনার পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা ওজনে কম হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহ পাকের কাছে আরজ করে, আল্লাহ আপনার বান্দার গুনার পাল্লাটা ভারী, নেকের পাল্লা ওজনে কম, আপনি হুকুম করেন, আপনি হাকিম, বান্দাকে জান্নাতে দিব না জাহান্নামে দিব? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার গুনার পাল্লা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা ওজনে কম হয়ে গেছে, তাহলে আমার বান্দা তো জাহান্নামী হয়ে যাবে। তোমরা তালাশ করে দেখো না আমার বান্দার আমলে আর কোনো নেক আছে কিনা। কেন আমি যদি হুকুম দেই জাহান্নামে দেওয়ার জন্য, তাহলে আমার বান্দা চিরদিনের জন্য দুঃখে কষ্টের মধ্যে পড়ে যাবে, জাহান্নামে চলে যাবে। দেখো আর কোন নেক আমার বান্দার আমলে আছে কিনা। ফেরেশতারা জবাব দিবেন, আল্লাহ তার আমল নামা তন্ন তন্ন করে তালাশ করে দেখেছি, নেকগুলি নেকের পাল্লায়, গুনাহগুলি গুনার পাল্লায় দিয়েছি, আমাদের কাছে আর কোনো তার নেকও নাই বদও নাই, সবগুলি পাল্লার মধ্যে উঠে গেছে। আমার আল্লাহ পাক আবার বলবেন, একটু তালাশ করে দেখো না তার আমলে নেক আছে কিনা। ফেরেশতারা বলবেন, না আল্লাহ আমাদের আর জানা নাই। আমার আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, তার নেকের পাল্লার মধ্যে তালাশ করে দেখো, আমার শুকরিয়া আদায় করে আমার কোন নিয়ামত পাই আলহামদুলিল্লাহ কইছে, এমন একটা আলহামদুলিল্লাহ আছে কিনা।
নেকের পাল্লা তালাশ করে দেখা গেল তার আমল নামার মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। ফেরেশতারা ডাক দেয় বলেন, আল্লাহ, তার আমল নামার মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। আমার আল্লাহ পাক বলেন, ফেরেশতারে, যদি আলহামদুলিল্লাহ তার আমলের মধ্যে পেয়ে থাকো তাহলে তার আমল নামার মধ্যে নেকের পাল্লার মধ্যে নেক দিয়ে দাও। ফেরেশতারা বলে, আল্লাহ কয়টা নেক দিব? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা জানো না আমি আল্লাহ কোরআনে আমার রাসূলকে জানিয়ে দিয়েছিলাম, আমার হাবিবের যে উম্মত আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহর শুকরিয়া যে আদায় করবে রে, আমার আল্লাহ তার নিয়ামত বাড়াইয়া দিবে।
তাকবীর, নারায়ে তাকবীর, মদিনার জামাত, মদিনার জামাত।
আল্লাহ পাক বলবেন, ফেরেশতা আমি তো বলছি বাড়াইয়া দিব, কত বাড়াইব তা তো বলি নাই, কত বাড়াইব বলছে? আল্লাহ পাক বাড়ানোর মধ্যে কোনো সীমানা নির্ধারণ করে নাই। এখন আল্লাহ পাক বলতেছেন, হে ফেরেশতা, তোমরা কি বুঝো না আমি আল্লাহ পাক কোন বান্দাকে বাড়াইয়া দিলে যদি তার অভাব থাইকাই যায় তাহলে আমি তার কি আল্লাহ হইলাম? সুবহানাল্লাহ কইতেন তো? দেখছেন আল্লাহ কত ভদ্র, কি বলেন ঠিক কিনা? আমরা তো কেউ যদি চায় দশ টাকা দুই টাকা দিয়ে কই নাও আজকে এইটাই নাও, আরেকদিন আইও, ঠিক না আমি ঠিক? আর আল্লাহ কি কয়, বান্দার অভাবই যদি থাইকে গেল তাহলে আমি আল্লাহ বাড়াইলামটা কি? কি বলেন ঠিক কিনা? ও ফেরেশতা, আলহামদুলিল্লাহর বদৌলতে আমার বান্দার নেকের পাল্লার মধ্যে নেক দিতে থাকো, দিতে থাকো, যতক্ষণ পর্যন্ত আমার বান্দার নেকের পাল্লা ওজনে ভারী না হবে রে, ততক্ষণ পর্যন্ত নেক দিতেই থাকবা, দিতেই থাকবা।